সো এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কোর্স প্ল্যানটা জানা দরকার তোমাদের, যে আমাদের তোমরা এই কোর্সে কি কি পাচ্ছ আর হচ্ছে এই সাইকেলে বা নেক্সট পরবর্তী সাইকেলগুলোতে কি কি পাবা আর কি। তো আমাদের যে স্টেপ ওয়ান যেটা, ঠিক আছে, Main ক্লাস, আজকের তারিখ কত? আজকের তারিখ 13ই জুন, তাই না? আজকে মেইন ক্লাস শেষ 13ই জুন, বা বলতে পারি কালকেও আমাদের শিডিউল আছে, যদি আমার লাগে তাহলে আমি কালকে শিডিউলেও যাব, যদি কিছুটা অংশ যায় 13 থেকে 14 জুন আমি বলতে পারি এটা শেষ, হ্যাঁ মেইন ক্লাস শেষ। তো এখন থেকে 1-2 উইক পরে আর কি, সো তুমি ধরতে পারো 1 থেকে 2 উইকে, মানে 1.5 উইক আর কি। সো ধরতে পারো 20 থেকে গাত আমাদের হচ্ছে একটা সিকিউ রিভিশন ক্লাস হবে। হ্যাঁ, সিকিউ রিভিশন। এই রিভিশন ক্লাস আমি কি করবো আমি বলি। এই রিভিশন ক্লাসে তোমাদের কাছে দেখবো স্লাইড দেওয়া আছে না সুন্দর করে, সবগুলা চ্যাপ্টার মানে ইয়ের ক্লাসের স্লাইড দেওয়া আছে। তোমরা সুন্দর মতো যে স্লাইডগুলো আছে সেগুলা থেকে আমরা রিভিশন দেবো কিভাবে জানো? ধরো আমি বের করছি আর কি, ধরো আমি করে বলে দেই আর কি যে কিভাবে কি হবে, তোমরা একটা আইডিয়া পাবা। ধরো যে আমি তোমরা এটা তো স্লাইড তো দেখতেই পারো, তোমাদের ওয়েবসাইটে দেওয়া আছে সুন্দর করে, তোমাদের যাই আমি ফোল্ডারটাতে যাই, হ্যাঁ এইটা। তো এখানে ধরো যে আমার যে কোনো একটা টপিক আমি বের করি, ঠিক আছে। সো এই যে আমি যখন রিভিশন ক্লাসটা নিব তখন কিন্তু এমন না যে আমি নতুন করে পড়াবো, কারণ অলরেডি আমরা পড়ছি, জাস্ট রিভিশন দিচ্ছি। কিন্তু আমরা রিভিশন ক্লাসটাতে কি থাকবে? রিভিশন ক্লাসটাতে থাকবে হচ্ছে সিকিউ। সো আমি যেটা করব সেটা হচ্ছে, ধরো আমার এই টপিকটাই যেখানে ভেক্টর লব্ধি ছিল, এই টপিকটা যখন আমি রিভিশন দিচ্ছি, আমি লব্ধির কেসগুলো দেখালাম, কেসগুলো দেখানোর পরে হ্যাঁ এই টপিক সম্বলিত যদি কোনো সিকিউ থাকে, যেটা হয়তো কোনো কলেজের ভালো সিকিউ হতে পারে, বোর্ডের সিকিউ, তাহলে সেটা আমরা ইন লাইভ সলভ করার চেষ্টা করব। আচ্ছা, যদি এমনও দেখা যায় যে এটা অলরেডি আমরা ক্লাসে সলভ করে ফেলছি, জাস্ট একটা ভিন্ন ভ্যালুর ম্যাথ, তাহলে সেটা আমরা কি করব, সেটা হচ্ছে তখনই আমরা রেখে দিব, ঠিক আছে। তখনই আমরা বলে দিব যে এটা হোমওয়ার্ক বা এটার ভ্যালু এত আসবে, আমরা করে দেখবো, বা আমাদের বিভিন্ন প্রসেস আমরা করতে জানি, সেগুলো আমরা করে করে দেখে ফেলবো। তাহলে কি হবে, তাহলে আমরা নেক্সট হচ্ছে কয় তারিখ হচ্ছে এটা, এটা 20 থেকে 25 জুন নাগাদ আমরা এটা সলভ করে ফেলবো, ঠিক আছে। তারপরে এইটারও 3 থেকে 4 মাস সপ্তাহ, মানে এইটার থেকে 3 থেকে 4 উইক সব মিলে এটা থেকে, তাহলে 3 থেকে 4 উইক মানে তুমি ধরতে পারো প্রায় 1 মাস। তো প্রায় 1 মাস পরে ধরে নাও যে 10 থেকে 15 জুলাই নাগাদ আমরা একটা এমসিকিউ রিভিশন ক্লাস করব, এবং সেখানে আমরা কি করব, মেইন রিভিশনই দিব, কিন্তু কি আকারে, এমসিকিউ আকারে আমরা এমসিকিউ গুলা করে ফেলবো এর ফলে, ঠিক আছে। এই চ্যাপ্টারে যতগুলো বোর্ডের এমসিকিউ বলো বা অ্যাডমিশন টাইপের এমসিকিউ বলো, এমসিকিউ গুলো আমরা করে ফেলবো এই ক্লাসের থ্রুতে। এবং তার পরবর্তীতে তারও হচ্ছে 1 থেকে 1.5 মাস, 1 থেকে 1.5 মাস বলতে এই যে এইটার 1 থেকে 1.5 মাস, সো তুমি ধরতে পারো যদি 1.5 মাসই ধরি, আজকে 13 তারিখ, সো ওইটা যখন 10 থেকে 15 জুলাইয়ের মধ্যে পাবা, তুমি বলতে পারো 20 থেকে 30 জুলাইয়ের মাঝখানে আমরা এরকম একটা ক্লাস পাবো। কোন ক্লাস? আমরা ক্লাস নিব হচ্ছে অ্যাডমিশন রিভিজিট। রিভিজিট কেন? কারণ আমরা রিভিশন করা শেষ। আমরা রিভিজিট দিচ্ছি কেন? কারণটা হচ্ছে আমরা দেখবো যে এখান থেকে অতিরিক্ত কোনো অ্যাডমিশনের প্রশ্ন থাকছে কিনা বা অ্যাডমিশনে কোন কোন টাইপের প্রশ্ন আসে। এই ক্লাসটা হচ্ছে তোমাদের কনফিডেন্স বাড়াই দিবে আর কি। যদি আমরা পুরাটা করি, এই ক্লাসটা কনফিডেন্স বাড়াই দিবে এই অর্থে, কারণ তোমার কিছু আর বাকি থাকবে না। সো তুমি জাস্ট অ্যাডমিশনের সময় কি কি পরীক্ষার প্রশ্ন আসে এটুকু যদি দেখে ফেলো, তাহলে অটোমেটিক্যালি তুমি বুঝতে পারবা যে আচ্ছা এই চ্যাপ্টার কমপ্লিট। সো এইটা করার পরে একটা চ্যাপ্টার কিন্তু কমপ্লিট, এবং আমাদের নেক্সট চ্যাপ্টার কিন্তু ততদিনে চলতে থাকবে, গতিবিদ্যা চলতে থাকবে, নিউটনীয় বলবিদ্যা চলতে থাকবে, এবং প্রতিটা অধ্যায়ে কিন্তু আমরা এরকম সাইকেল ভিত্তিক ভাবেই যাব, ঠিক আছে? সো যেটাই ফ্রি সাইকেল হোক, ফ্রি সাইকেলও আমরা এরকমই পাবো, পেড সাইকেল হলো পেড সাইকেল আমরা এরকমই পাবো। এবং সাইকেল নামকরণের অর্থই কিন্তু এইটা। সাইকেল নামকরণ মানে শুধু শুধু নামকরণ না যে পড়াচ্ছি নাম দিয়ে দিলাম সাইকেল, এরকম কিছু না। জিনিসটা হচ্ছে সম্পূর্ণ একটা চক্র পূরণ করে একটা চ্যাপ্টার ফুল কমপ্লিট করার সাইকেল। তো আমি কেন, অনেকে জিজ্ঞেস করতে পারো যে আচ্ছা আপনি সাথে সাথে কেন এই ক্লাস শুরু করলেন না? কারণটা হচ্ছে রিভিশন যখন তুমি দিবা, রিভিশনের আগে অবশ্যই তোমাকে সবকিছু একটা আইডিয়া নিতে হবে, সবকিছু পড়তে হবে। সো অনেকেই আছে একটু পরে যুক্ত হও বিভিন্ন কোর্সে বা বিভিন্ন পরে পরে হচ্ছে ক্লাসগুলো করো। সো সবাই যেন একটা টাইম পায়। আর রিভিশনের আরেকটা ব্যাপারও আছে, ব্যাপারটা হচ্ছে তুমি যদি একটা চ্যাপ্টারই বারবার বারবার পড়ো, বোরিংনেস চলে আসবে, মানে বোর্ডম, বোরিংনেস না বোর্ডম চলে আসে। সো বোর্ডমটা যাতে না আসে, ঠিক আছে? আমরা কিন্তু দেখো এই ক্লাস শেষে, হ্যাঁ, আমরা কিন্তু গতিবিদ্যায় ঢুকে যাচ্ছি, সাইকেল 2-তে গতিবিদ্যা আমরা ঢুকে যাচ্ছি, কিন্তু মাঝখান দিয়ে আমরা একটা ক্লাস রাখবো রিভিশন আকারে ভেক্টরের, মাঝখান দিয়ে আমরা একটা ক্লাস রাখবো, একটা দিন ক্লাস রাখবো হচ্ছে ভেক্টরের এমসিকিউ রিভিশন, তারপরে মাঝখান দিয়ে আমরা একটা ক্লাস রাখবো রিভিজিট। তাহলে কি হবে, একটা চ্যাপ্টার ফুললি তোমার কাছে একটা ভালো আইডিয়া চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কোর্স প্ল্যান, একাডেমিক সাইকেলের ফুল কোর্স প্ল্যান হচ্ছে এটা। এবং এটা করলে আরেকটা সুবিধা আছে, তুমি দেখবা তোমার সিনিয়র ব্যাচদের তুমি জিজ্ঞেস করবা, সিনিয়র ব্যাচদের কাহিনী কিরকম জানো? কাহিনীটা হচ্ছে এরকম, তারা 1 থেকে 1.5 বছর পরে, 1 থেকে 1.5 বছর পরে বিভিন্ন জায়গাগুলোতে একাডেমিক পড়ার পরে কি হয় জানো, তারা নতুন করে রিভিশন ক্লাসে ভর্তি হতে হয়, রিভিশন ব্যাচ। রিভিশন ব্যাচে কি করানো হয় জানো? রিভিশন ব্যাচে ওই এইচএসসির আগে সিকিউ আর এমসিকিউ করানো হয়। এমসিকিউ করানোও হয় না অনেক সময়, এমসিকিউ আলাদা থাকে, এমসিকিউর জন্য ফ্রিতে ওয়ান শট দেওয়া হয়, সিকিউ পে করে পড়ে স্টুডেন্টরা। তো এখানে দেখো তুমি অটোমেটিক এর মধ্যে পেয়ে যাচ্ছ। এবং তারপরে এইচএসসির আগে আগে, এইচএসসির আগে আগে দেখবা যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন যারা দিবে তাদের অ্যাডমিশন ব্যাচ চালু হয়ে যাবে। এইচএসসির পরে তো চালু হয়, এইচএসসির আগেও চালু হয়ে যায়। সো সেখানে কি পড়ানো হয় জানো? সেখানে হচ্ছে এই টপিকগুলো পড়ানো হয়, এই জিনিসটা পড়ানো হয়। সো বলতে গেলে তোমরা পুরো সাইকেল যদি আমরা কমপ্লিট করি, ফুল প্যাকেজ হয়ে যাবে। এবং এর ফলে এমনও আমি বলতে পারবো যে আমার কাছেই আর পড়তে হবে না, মানে আমার কোনো ব্যাচে আর ভর্তি হওয়া লাগবে না, আমি পড়াচ্ছি তবুও আমি বলবো যে আমার ব্যাচেই ভর্তি হওয়া লাগবে না, যারা এটা পুরাটা কমপ্লিট করে ফেলবা, সবকিছু সাপোর্ট তোমাদের এই কোর্সেই থাকবে, বুঝছো?
হ্যাঁ, সবকিছু সাপোর্ট তোমাদের এই কোর্সে থাকবে। একটা অধ্যায়ে 20টা ক্লাস হলে বই কীভাবে কমপ্লিট করো আমি বলে দিই তোমাদের কোন কোন অধ্যায়ে কতগুলো ক্লাস হবে। সেকেন্ড পেপারে, সরি ফার্স্ট পেপারের কথা যদি বলি, চ্যাপ্টার 2-তে 21টা ক্লাস বা 22টা ক্লাস লাগছে, চ্যাপ্টার 3-তে 15টা ক্লাস লাগবে বা 12টা ক্লাস লাগবে, 12 থেকে 15 বললাম, 12 থেকে 15 বা তারও বেশি, বেশি করে ধরি, যাও বেশি করে ধরছি, 15 থেকে 20টা ক্লাস। চ্যাপ্টার 4 20 থেকে 25টা ক্লাস, চ্যাপ্টার 5 10টা ক্লাস, চ্যাপ্টার 6 হ্যাঁ 6 থেকে 8টা ক্লাস, চ্যাপ্টার 7, আমি কিন্তু ফুল সিলেবাসে যাচ্ছি, চ্যাপ্টার 7-এ তোমাদের লাগবে হচ্ছে 10টার মতো ক্লাস প্রায়, বা 8 থেকে 10 ধরো। চ্যাপ্টার 8 সেম টু সেম 8 থেকে 10, চ্যাপ্টার 9 8 থেকে 10, চ্যাপ্টার 10 8 থেকে 10। কতগুলা ক্লাস লাগে? যোগ দাও, সর্বোচ্চ যোগটা দাও, 40, তারপরে কত? 48, 58, 58, আর এদিকে হচ্ছে তুমি গড়ে করো, গড় হচ্ছে 60 করো, 128টা ক্লাস বা 120টা ক্লাস। হ্যাঁ, প্রতি সপ্তাহে কয়টা করে ক্লাস হয়? 4টা করে, প্রতি সপ্তাহে 4টা করে ক্লাস। তাহলে কতগুলা উইক? 30 উইকস। একটা বছরে কতগুলা উইক? 52 উইক। তাহলে আমাকে তুমি অ্যান্সার দাও, কত উইক তোমার লাগছে শেষ করতে? তুমি আমাকে জিজ্ঞেস করলা যে একটা চ্যাপ্টার যদি 20টা ক্লাস লাগে তাহলে কত দিন লাগবে? 30টা উইক মানে কত দিন গণনা করে দাও আমাকে। 7 to 8 weeks. মাঝখানে ঈদের ছুটি থাকবে কিছু, ঠিক আছে, মাঝখানে ঈদের ছুটি থাকবে 7 to 8 months, তো ধরে নাও 9 মান্থস, 9 মাস, ঠিক আছে। তোমাদের পড়াশোনা কয় বছর? কয় বছর? 1.5 বছর মিনিমাম। একাডেমিক পড়াশোনা 1.5 বছর। কত মাস? 18 মাস। 9 মাসে ফার্স্ট পেপার, 9 মাসে সেকেন্ড পেপার। খুশি এবার? হইলো? হবে নাকি হবে না? এবার বলো, হিসাব বলো, হইলো নাকি হবে না? হ্যাঁ, সালমান সিদ্দিক, বুঝো নাকি বুঝছো নাকি বোঝো নাই আমাকে বলবা, আমাকে বলতে হবে বুঝছো নাকি বোঝো নাই, ইয়েস অর নো। এটা গেল ফার্স্ট পেপার। সেকেন্ড পেপারে এরকম, তোকে সেকেন্ড পেপারের একটা ব্যাপার আছে, সেকেন্ড পেপারের এতগুলো ক্লাস লাগবে না, প্রথম দিকের গুলাতে এত ক্লাস না, সেকেন্ড পেপারে গড়ে এখানে 10টা করে লাগবে, সেকেন্ড পেপারের জন্য গড়ে 10টা করে, বুঝছো? গড় 10টা করে বসাবা, কিছু চ্যাপ্টারে 10, 11, 12, কিছু চ্যাপ্টারে 7, 8 করেও লাগবে। গড়ে 10টা করে বসালে 100টা ক্লাস, এর চেয়ে বরং কম, ফার্স্ট পেপারের চেয়ে কম, ফার্স্ট পেপারে বড় চ্যাপ্টার বেশি, সেকেন্ড পেপারে বড় চ্যাপ্টার তুলনামূলক কম।
বুঝছো? সো তোমাদের টোটাল আমি যদি বলি 1.5 বছরের মধ্যে আরামসে হবে, হাসতে খেলতে হয়ে যাবে, কোনো টেনশন নাই। এত টেনশন কিসের? তুমি পড়তেছো তোমারও টেনশন, আমি পড়াচ্ছি আমারও টেনশন, তাই না? এত টেনশন নিয়ে লাভ নাই, একা একা টেনশন ভাগাভাগি করে পড়তে হবে। অর্ধেক টেনশন আমার উপরে রাখো, আমার টেনশন আছে কখন কোন চ্যাপ্টার কিভাবে শেষ করতে হয়। হ্যাঁ, এভাবে পড়ো, তোমার আর কখনো এই যে এই ব্যাচগুলোতে ভর্তি হওয়া লাগবে না। আমি জানি আমি বলবো ভর্তি হওয়া লাগবে না, কিন্তু টাকা পয়সা খরচ করে ঠিকই ভর্তি হবো, আমি জানি। কিন্তু তুমি ভর্তি হয়ে দেখবা যে তুমি নতুন কিছু শেখার কিছু নাই, সব শিখে রাখছো।